আমরা মেয়া মানুষ মেকআপ করতে এত পছন্দ করি, কিন্তু কথা হচ্ছে মেকআপ করার পর যে মেকআপটা তুলমু এই এনার্জি আর হয় না, মনে হয় যে উঙ্কা করে শুতে পড়ি।
কিন্তু মেকআপ লিয়া তো শোয়া যাবে না, কারণ মেকআপ লিয়া যদি শুতি তাহলে কিন্তু মুখের মধ্যে অনেকগুলো ব্রণ বের হবে আর স্কিনও খারাপ হয়ে যাবে। তার জন্য মেকআপগুলো ভালো করে পরিষ্কার করা লাগবে।
আর এই মেকআপ পরিষ্কার করার জন্য আমি Sawda Mart থেকে কি কিনু সেটা আজকে তোমাকে কমো। এটা কিন্তু একটা ক্যান্ডি, ভুলেও ভাববি না এটা খাওয়া যায়, এটা কিন্তু খাওয়ার ক্যান্ডি লয়, এটা হচ্ছে মুখে দিয়ে মুখ পরিষ্কার করার একটা ক্যান্ডি।
এই প্যাকেটের মধ্যে পঞ্চাশটা ক্যান্ডি থাকবে আর সবগুলা ক্যান্ডি কিন্তু এরকম একটু মাইসেলার ওয়াটার বা পানি দিলে এই ক্যান্ডিগুলো বড় হয়ে যাবে। আর এগুলা কিন্তু রিইউজ করা যায়, একবার ইউজ করার পর তোমরা চাইলে ফেলে দেওয়া পারবেন, আবার কিন্তু পরিষ্কার করে এগুলো পরেরবারও ইউজ করা পারবেন। মেকআপ করার পর যদি ডিপ ক্লিনিং না হয় স্কিন তাহলে কিন্তু ব্রণ, র্যাশ, মেলা কিছুর সমস্যা হয়। আর আমি কিন্তু আগে কটন প্যাড ইউজ করেছি, এখন ইদানিং এটাই ইউজ করি। আর এই ক্যান্ডি ইউজ করলে কিন্তু মেকআপগুলো ডিপ ক্লিনিং করে আর কোনো রকম কোনো ময়লা থাকে না মুখের মধ্যে, একবারে ফিনিশিং হয়ে যায়। দেখো আমি এক সাইডে মেকআপ ক্লিন করেছি আর এক সাইডে কিন্তু করিনি। আমি কোনো কটন প্যাডের থেকে এটা শতগুণে ভালো। কটন প্যাড একটা ইউজ করলে ওটা ফেলা দেওয়া লাগে, আর এটা কিন্তু তুমি ধুয়ে আবার পরের বার ইউজ করা পারবেন। আর এটার মধ্যে পঞ্চাশটা থাকে, এই পঞ্চাশটা দিয়ে কিন্তু তোমার মেলা দিন চলে যাবে। আমি এই কটন ক্যান্ডি অর্ডার করার পরে এই সিলিকনের ব্রাশটা ফ্রি পাইছি। এটা কিন্তু দিয়ে তোমরা ফেস ওয়াশ, সাবান যে কোনো কিছু দিয়ে কিন্তু স্ক্রাব করা পারবেন। আর হাতের থেকে কিন্তু শতগুণে ভালো এই সিলিকনের ব্রাশটা। এই যে দেখো এই সিলিকনের ব্রাশ দিয়ে মুখটা কি সুন্দর চকচকা ফকফকা হয়। আর এগুলো সবগুলো প্রোডাক্ট কিন্তু আমি লিছি Sawda Mart থেকে, তোমরা চাইলে অর্ডার করা পারবি।